Welcome to M H S Bangla. আজকে দশের অঙ্কটি করব। একটি ঘনকের প্রতিটি বাহুকে দশ পার্সেন্ট কমানো হলো। মূল ঘনক এবং পরিবর্তিত ঘনকের ঘনফলের অনুপাত কি হবে? দেখো, তাহলে আমি প্রথমেই লিখছি যে প্রথমে একটা ঘনক ছিল, তার বাহুকে দশ পঞ্চাশ পার্সেন্ট কমানো হলো। সরি, দশ পার্সেন্ট না, এটা হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট, এটা পঞ্চাশ পার্সেন্ট। তাহলে আমি মনে করি প্রথমে ঘনকটির বাহু সমান একশো এ, একশো ধরলাম কারণ পঞ্চাশ পার্সেন্ট কমালে করতে আমাদের সুবিধা হবে। এবার এটা হচ্ছে পরিবর্তিত ঘনকের বাহু সমান, যদি পঞ্চাশ পার্সেন্ট কমানো হয় তাহলে পরিবর্তিত ঘনকের বাহুটি একশো ছিল, পঞ্চাশ কমালে পঞ্চাশ এবং তার সঙ্গে এ থাকবে। হয়েছে? এবার বলেছে মূল ঘনক এবং পরিবর্তিত ঘনকের ঘনফলের অনুপাত। দেখো, ঘনফল মানে তো আয়তন, তাহলে এর ঘনফল যদি বের করি, ঘনফল, এখন আমরা জানি ঘনকের ঘনফল অর্থাৎ আয়তন এ কিউব, বাহুর কিউব। তাহলে এক্ষেত্রে এর আয়তন হবে, এর বাহু যেহেতু একশো এ, তাহলে তার কিউব হয়েছে। এখানে পারো তো একটা একক লিখবে, একক, এটাও একক, তাহলে এটা হচ্ছে ঘন একক। ওকে, এবার এই পরিবর্তিত ঘনকের ঘনফল, এর ঘনফলও একই হবে, পঞ্চাশ এ তার হোল কিউব, বাহুর কিউব, এটাও ঘন একক। ওকে, তাহলে এবার বলেছে এই মূল ঘনক আর পরিবর্তিত ঘনকের ঘনফলের অনুপাত, অর্থাৎ এই যে ঘনফল নির্ণয় হলো এবং এটা, এই দুটোর অনুপাত। এখন অনুপাত করব, তাহলে একশো এ তার হোল কিউব অনুপাত ওর আয়তনটি হলো পঞ্চাশ এ তার হোল কিউব, এটার আয়তন। তাহলে একশো এ তার হোল কিউব মানে একশো এ ইন্টু একশো এ ইন্টু একশো এ বাই, এই অনুপাত মানে ভাগ করে লিখলাম, পঞ্চাশ এ পঞ্চাশ এ ইন্টু পঞ্চাশ।
ওকে, এবার দেখো একটু কাটাকাটি করলে তোমার উত্তরটি চলে আসবে। পঞ্চাশ দুগুণে একশো, পঞ্চাশ দুগুণে একশো, পঞ্চাশ দুগুণে একশো, এ এ কেটে গেল, এ এ কেটে গেল। তাহলে কি থাকলো দেখো, উপরে থাকলো দুই দুগুণে চার, চার দুগুণে আট, আর নিচে এক, অর্থাৎ উত্তরটি হলো আট অনুপাত এক। মূল ঘনক আর পরিবর্তিত ঘনকের ঘনফলের অনুপাত হচ্ছে আট অনুপাত এক। ওকে, তাহলে দেখো এগারোর অঙ্ক, একটি সমকোণী চৌপলাকার বাক্সের দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার অনুপাত তিন অনুপাত দুই অনুপাত এক এবং উহার আয়তন তিনশো চুরাশি ঘন সেন্টিমিটার হলে বাক্সটির সমগ্র তলের ক্ষেত্রফল কত? ওকে, তাহলে দেখো এখানে দেওয়া আছে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতার অনুপাত দেওয়া আছে। তাহলে প্রথম শুরু করবো সেখান থেকে। তাই কি লিখবো, ধরি দৈর্ঘ্য সমান, এই যে তিন দেওয়া আছে এখানে কিছু একটা ধরে নিচ্ছি, মনে করছি এক্স, থ্রি এক্স সেন্টিমিটার। কেন না দেখো এখানে আয়তন ঘন সেন্টিমিটারে আছে, তাই দৈর্ঘ্যটা সেন্টিমিটার হবে। ওকে, প্রস্থ টু এক্স, এটা টু আছে প্রস্থটা, তাই টু এক্স সেন্টিমিটার, এবং উচ্চতা ওয়ান এক্স, উচ্চতা ওয়ান এক্স সেন্টিমিটার হয়েছে। এবার আয়তন কত দেওয়া আছে বলতো, তিনশো চুরাশি। আমিও এদের আয়তন নির্ণয় করব, কিন্তু এটা ধরে। তাহলে আয়তন কত হবে? আয়তন সমান আমরা জানি A into B into C, অর্থাৎ দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। তাহলে আয়তন হবে three X into two X into one X হয়েছে, তিন দুগুণে ছয়, সিক্স এক্স কিউব ঘন সেন্টিমিটার, সেন্টিমিটারের কিউব মানে ঘন সেন্টিমিটার। এই যে আয়তন হলো, আয়তন তো দেওয়া আছে তিনশো চুরাশি, তাহলে কি লিখবো, শর্তানুসারে বা প্রশ্নানুসারে six X cube equal to তিনশো চুরাশি। ওকে, এখান থেকে বেরিয়ে গেল এক্স কিউব সমান তিনশো চুরাশি বাই সিক্স, এটা কাটাকাটি করলে হবে ছয় ছয় ছত্রিশ, চার ছয় চব্বিশ, চৌষট্টি। তাহলে এক্স কিউব সমান এই যে চৌষট্টি, এটা চৌষট্টি মানে চারের কিউব। ওকে, তাহলে এক্স এর মান কত বেরোলো বলো তো, চার। তাহলে এখান থেকে এবারে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমস্ত কিছু নির্ণয় করব। অতএব দৈর্ঘ্য সমান three X, three into X, X মানে তো চার, তাহলে তিন ইন্টু চার মানে তিন চারে বারো সেন্টিমিটার। প্রস্থ সমান two X, two into X মানে চার, চার দুগুণে আট সেন্টিমিটার, এবং উচ্চতা One x, one into x মানে চার, অর্থাৎ চার সেন্টিমিটার। তাহলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা বেরিয়ে গেল। এবার কি বলেছে? বাক্সটির সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে? সমগ্র তলের ক্ষেত্রফল সমান, আমরা তো সূত্র জানি, সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে two into A B plus B C plus C, বসিয়ে দেব, সমান টু এ বি, এ মানে সরি এ মানে বারো, বি মানে আট, প্লাস বিসি, বি মানে আট আর সি মানে চার, এ মানে দৈর্ঘ্য, বি মানে প্রস্থ এবং সি মানে উচ্চতা, প্লাস সি, সি মানে উচ্চতা চার ইন্টু এ বারো হয়েছে। তাহলে দুই আট বারো ছিয়ানব্বই, চার আটটে বত্রিশ, চার বারো আটচল্লিশ, দুই, এবার এটা যোগ করব, ছয় আর দুই আট আর আটে ষোলো, চার একে পাঁচ আর তিনে আট, নয় আটে সতেরো, তাহলে কত হচ্ছে দেখো, ছয় দুগুণে বারো, সতেরো দুগুণে চৌত্রিশ আর একে পঁয়ত্রিশ, এত বর্গ সেন্টিমিটার। যেহেতু ক্ষেত্রফল তাই বর্গ সেন্টিমিটার, অর্থাৎ এই বাক্সটির সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে তিনশো বাহান্ন বর্গ সেন্টিমিটার। বোঝা গেল?